আসসালামু আলাইকুম। মানুষ সামাজিক জীব। এই সমাজে চলতে গেলে একে অন্যের সহযোগিতার প্রয়োজন হয়। এই সহযোগিতার একটি মাধ্যম হচ্ছে ঋণের আদান-প্রদান। পৃথিবীতে চলতে গেলে অর্থের প্রয়োজন হয়। অর্থ ছাড়া পৃথিবীতে চলা খুবই দুষ্কর। আর তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য ফরজ বিধান পালনের সাথে সাথে হালাল উপার্জনের প্রতিও গুরুত্ব আরোপ করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআনে মানুষকে উত্তম ঋণ প্রদানের প্রতি উৎসাহ দিয়েছেন। উত্তম ঋণের বহুগুণ বিনিময় ঘোষণা করেছেন, যাতে মানুষ পরস্পরের বিপদে এগিয়ে আসে। করজে হাসানা বা উত্তম ঋণ প্রদান প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, কে সেই ব্যক্তি যে আল্লাহকে উত্তম ঋণ প্রদান করবে, ফলে আল্লাহ তাকে দ্বিগুণ, বহুগুণ বৃদ্ধি করে দেবেন। আর আল্লাহই রিজিক সংকুচিত করেন এবং বৃদ্ধি করেন, আর তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। সূরা বাকারা, আয়াত 245। ঋণ মূলত আমানত। আমানত রক্ষায় পবিত্র কোরআনে নির্দেশনা রয়েছে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন তোমরা আমানত তার প্রাপককে ফিরিয়ে দাও। সূরা নিসা, আয়াত 58। মহান আল্লাহ ঋণ প্রদানে উৎসাহ দিয়েছেন, তবে অন্যদিকে ঋণী হওয়াকে নিষেধ করেছেন। স্বাভাবিক বিবেক বুদ্ধিও একে পছন্দ করে না। ঋণী হওয়ার অর্থ নিজের কাঁধে অন্যের বোঝা বহন করা। বর্তমান সমাজে অনেকে ঋণ গ্রহণের পর ওই টাকাকে নিজের সম্পদ মনে করেন। অনেকে টাকা আত্মসাতের উদ্দেশ্যে বিভিন্ন ছলচাতুরীর মাধ্যমে ঋণ গ্রহণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ঋণ গ্রহণ করেছে কিন্তু তা পরিশোধ করার ইচ্ছা পোষণ করেনি, সে ব্যক্তি চোর সাব্যস্ত হয়ে মহান আল্লাহর দরবারে উপস্থিত হবে। ইবনে মাজাহ। ইদানীং বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এ ঋণ। অনেকে ঋণ নিয়ে বেমালুম ভুলে যায়। আরও আশ্চর্যের কথা হলো, অনেকে ঋণ পরিশোধ না করার উদ্দেশ্যেই ঋণ নেয়। ঋণ পরিশোধের ব্যাপারে পবিত্র কোরআনে অত্যধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যেন মৃত ব্যক্তির সম্পদ বন্টন ও ওসিয়ত পালনের পূর্বেই তার ঋণ পরিশোধ করা হয়। সূরা নিসা, আয়াত 11 থেকে 14। কার কখন মৃত্যু হবে কেউ জানে না। অনেক সময় ঋণ খেলাপি ঋণ আদায় না করেই মারা যায়।
তার উত্তরাধিকারীরা যদি ঋণ আদায় না করে, তাহলে সেটি তার পরকালীন সফলতার জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের জানাজা নামাজ পড়াতেন না, যদি তার ঋণ অপরিশোধিত থাকত। বুখারী ২১৪৮। ঋণ পরিশোধের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ঋণ পরিশোধের ব্যাপারে আমরা আসলে মোটেই ওয়াকিবহাল না। ঋণ পরিশোধ না করা পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ঋণ পরিশোধের দোয়াও শিখিয়েছেন। হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল রিজিকের মাধ্যমে হারাম থেকে বাঁচান এবং আপনার দয়া ও করুণা দিয়ে অন্যদের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন। তিরমিজি।